দেখো দিয়া, আমার মাই আমার জন্য সব। আমার মাকে যে ভালো রাখবে আমি তাকে ভালো রাখবো আর ভালোবাসবো। আমি জানি যে আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে তুমি যতটা আমাকে ভালোবাসবে ততটাই আমার মাকে ভালোবাসবে।
বাবা, এই দেখা হলো, এই প্রপোজ করলে আর বিয়ের কথাও বলে ফেললে।
কেন, কি ভুল করেছি? দেখো, তোমার মতো মেয়েরা বেশি দিন ওয়েটিং এ থাকবে না, তাই অন্য কেউ বুক করে নেওয়ার আগে নিজেই বুক করে ফেললাম।
বুক করে ফেললাম মানে? আমি কি টিকিট নাকি?
হ্যাঁ, ভালোবাসার টিকিট, যেটা যে কেউ কাটতে চাইবে, কিন্তু আমি আর রিস্ক নিলাম না বাবা, নিজেই কেটে ফেললাম।
জানো, আমারও তোমাকে ভালো লেগেছিল, কিন্তু প্রথম দিন না, সেই দিন যেদিন তুমি অটো ড্রাইভারকে লুকিয়ে পঞ্চাশ টাকা দিয়েছিলে।
তাহলে সে কি, সেটা তুমি জানলে কি করে?
কারণ অটোতে বসা মেয়েটা আমিই ছিলাম। তুমি আমায় দেখতে পাওনি, কিন্তু আমি তোমায় দেখতে পেয়েছিলাম।
ও
সেদিন বুঝেছিলাম যে তুমি অচেনা মানুষের জন্য যদি এতটা কেয়ার করতে পারো, তাহলে নিজের ভালোবাসার মানুষের জন্য কতটা কেয়ার করতে পারবে।
দেখো, দু হাত বাড়ালে যতটা ধরে তার থেকে বেশি ভালোবাসবো। পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে এনে দেবো, শুধু যদি তুমি পাশে থাকো। আমি তোমাকে সত্যি ভালোবাসি দিয়া, জানি না কেন, কিন্তু সত্যি খুব ভালোবাসি দিয়া।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলবো দুজন ভালোবেসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও,
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তোকে করে দিও, আপন করে নিও আমায় কাছে এসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, কাছে কি দূরে যেখানে থাকি থাকবো যে তোমারই।
তোমারই সাথে সব হারিয়ে ভাসে প্রেমের তরী।
ও জীবনে শুভ দিন থাকে যেন চিরদিন, সুখেরই আবেশে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও,
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তুমি করে নিও।
আপন করে নেব তোমায় কাছে এসে, সাগর নদী যেমন করে মোহনায় মিশে।
প্রথমে প্রথমে ডায়লগ কাটা আমার মনেরটা তোমাকে তো সেটাই বলা বললুম যে তোমায় পাঠিয়েছি, তুমি বলে হ্যাঁ।
প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা।
এবার আমি বললাম দেখো আমি বাড়িতে ভুলে গেছি, আমি বলতে পারছি না। প্রথমেই তো বললুম।
প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
আমাদের একটা স্ট্যান্ড এনে দেবে, ওই মেয়েটা স্ট্যান্ড এনে দেবে, স্ট্যান্ড। ওই মাইক্রোফোনের স্ট্যান্ড একটা নিয়ে আয়।
প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা।
হ্যাঁ, গানটা শেষ হোক, গানটা শেষ হোক, গানটা শেষ হোক। আমার ক্যামেরা দেখছো?
ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো জীবনে কখনো ভাবিনি তোমার এত কাছে আমি আসবো, স্বপ্নে যার আশা চাওয়া তার হাতে আমি হাত রাখবো।
একটা গ্রুপ করলে ঠেকালে হেল্প, এইসব গ্রুপের জন্যই তো।
পাশাপাশি পথ চলা, চোখে চোখে কথা বলা, মনে হয় স্বপ্ন মেশা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।